জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দেওয়া এই সমাধানগুলি জেনে নেব। বিভিন্ন দাদা ও মায়েদের বিভিন্ন সমস্যার সমাধান দিয়েছেন আচার্যদেব। আমাদেরও এরকম সমস্যা থেকে থাকলে এই ছোট্ট ভিডিও থেকে আমরা উপকৃত হতে পারবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন যাতে সবাই তথ্যগুলি জানতে পারেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সময় খুব খারাপ যাচ্ছে, বাড়িতে নানা সমস্যা দেখা দিচ্ছে, পরিবারের এবং লোকজনের সাথে ঝামেলা, সমস্যা, মন খারাপ, আরও বিভিন্ন জটিল জটিল সমস্যার সমাধান জেনে নেব। কলকাতা থেকে এক যুবক ভাই প্রণাম সেরে আচার্যদেবকে জানালেন, তার মন ভালো থাকে না, যে কাজে হাত দেন যেন ঠিক মতো হয় না, লোকজনের সাথে সম্পর্কগুলো দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। আচার্যদেব বললেন, কেউ যদি কাদায় পড়ে থাকে তাকে ততক্ষণ তোলা যাবে না যতক্ষণ না তার অন্তরাত্মা সেখান থেকে বেরোতে চাইছে। তুমি তোমার অবাঞ্ছিত অবস্থা থেকে মুক্ত হতে চাও, অথচ গর্বের সাথে বলছো আমি যে এইরকমই, আমি যেটা পারি না, আমার দ্বারা এটা হয় না। তাহলে কি পারবে নিজেকে বদলাতে? যদি তোমার ভুলের জন্য তোমার কোনো গ্লানি না থাকে তবে তুমি মুক্ত হবে কি করে? যদি গ্লানি হয় তবে আশা আছে, তবে পথ তুমি খুঁজে বের করে ফেলবে। আর যদি গ্লানি বোধ না হয় তবে এত সুন্দর জীবন নিয়ে ওই কাদাতেই পড়ে থাকতে হবে। তুমি কি জীবনের পুরোটা জানো? কবে মঙ্গল কবে অমঙ্গল, জীবনের এইসব গল্পটা জানো? নিশ্চয় না। তবে তুমি যে এই সিদ্ধান্তে পৌঁছালে যে আমি এটা পারি না, আমার দ্বারা ভালো কাজ হয় না, কি করে পৌঁছালে? নিজের জীবন যেটাকে তুমি নিজে বয়ে নিয়ে যাচ্ছ সেটার পরের মুহূর্তটা তুমি জানো না। তবে কি করে বাইরের কোনো ঘটনা, বস্তুকে, বিষয়কে নিয়ে তুমি ভেবে নিচ্ছ এটা হবে না? বাইরের ঘটনা, বিষয়, বস্তু এইগুলো তোমার হাতে নেই, সেটাকে তোমার হাসিল করতে হবে। কিন্তু ভাবনাটা তোমার, সেটা তোমার হাতে আছে, সেটাকে বদলে ফেলো। মনকে বারবার বলবে ঠাকুর আছেন, আমার সব সুন্দর হবে, করো তাহলেই পাবে। এর থেকে আর সহজ পথ কিছু নেই। চেষ্টা করো। ঠাকুর বলেছেন না চেষ্টাটা অম্লান হলেই পাওয়া। তাহলে ও এইভাবেই সব পেয়ে যাবে। বারাসাত থেকে আগত এক দাদা নিবেদন করলেন, তার সময় খুব খারাপ যাচ্ছে, ভাদ্র মাস আসলেই বাড়িতে নানা সমস্যা দেখা যায়, লোকজন পরিবার সবার সাথে ঠিক এই সময়ে প্রতি বছর কিছু না কিছু অশান্তি হয়। এই বছর ভাদ্র মাসেই তার ভাড়ার ভ্যান গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে, বাড়িতেও অপ্রত্যাশিতভাবে আগুন লেগে গেছে। আচার্যদেব বললেন, তুমি মানুষ, তুমি জন্তু নও, সেই সত্যটা তুমি জানো তো? আমরা মানুষ, তাই মন বলে আমাদের একটা বিষয় আছে। এই মন বলে এত সুন্দর একটা বিষয়কে তুমি কন্ট্রোল করতে পারছো না, তবে তুমি মনুষ্য পদবাচ্য কিনা এই বিষয়ে সংশয় থেকে যায়। জন্তুরা খিদে পেলে কন্ট্রোল করতে পারে না। জন্তু আর মানুষের স্থূল তফাতটা ভাবো তো। তার দিন লাগে না, রাত লাগে না, হরিণ এলেই বাঘ খিদে পেল না পেল তাকে ধরল, কিন্তু তোমার খিদে পেলেই কি অন্য মানুষের খাবার ছিনিয়ে নিয়ে খাও? তার মানে তোমার খিদেটাও তুমি ইচ্ছে দিয়ে ত্যাগ করলে। তোমার প্রস্রাব এলে সেটা তুমি কন্ট্রোল করো না, কেন করো? কই বাঘ সিংহ হাতি তারা তো পারে না, সাথে সাথেই করে ফেলে। তাহলে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানো, কিন্তু জীবনের বেলা হচ্ছে না কেন? আমার অশান্তি, লোকের সাথে ঝামেলা, আকাশ থেকে কেউ এসে আমাকে দিয়ে করিয়ে যাচ্ছে না। মনে মনে এই অবুধের মতো যে বিশ্বাসটা আছে সেটা দূর করো। সব তুমিই করছো। বাড়িটা পুড়ে গেছে ভাদ্র মাসের জন্য নয়, ভাদ্র মাসকে দোষ দিও না। আগুনটা কি মাসটা এসে লাগিয়েছিল না অন্য কারণে লেগেছিল? তোমার নিজের চিন্তা চলনকে দেখো। তুমি বিক্ষিপ্ত মন নিয়ে অসচেতনভাবে চলবে আর দোষ দেবে ভাগ্যের, নয়তো মাসের। ব্যক্তিটি জানালেন, আগে বাড়িতে নানান বিপদ হচ্ছে। আচার্যদেব বললেন, বাড়িতে বিপদ মানে? আমার চিন্তা চলন বিক্ষিপ্ত হলে আমার বিপদ হতে পারে। বাড়ির আবার বিপদ কি করে হয়? বাড়ির আবার বিপদ কি রকম? ধরা যাক গাড়ির অ্যাক্সিডেন্ট হলো, আসল কারণটা যে গাড়িটা চালাচ্ছে তার অনিয়ন্ত্রণ। কই গাড়িটাকে তো বলি না তুই নিজে নিজে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটালি। তাকে না চালিয়ে দাঁড় করিয়ে রাখলে হাজার বছর সে অভাবেই দাঁড়িয়ে থাকবে। নিজে নিজে গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে কখনো?
ঝামেলা আসুক, ঝামেলা হতেই পারে, মনকে বলবে এটাই তো তোমার পরীক্ষা যে তুমি ঝামেলা থেকে কিভাবে মুক্ত হবে। রামচন্দ্র পুরুষোত্তম হয়েও তার ঝামেলা কম ছিল। সর্বশক্তিমান ঈশ্বরকেও মানুষ রূপে মানুষের যা কিছু ঝামেলা সব পোহাতে হয়েছে। কৃষ্ণ ভগবান, তার জন্মই তো কারাগারে, জেলখানার মধ্যে অন্ধকার ঘরে তার আবির্ভাব। প্রতি পদক্ষেপে মৃত্যুর ছোবল তার সামনে দাঁড়িয়ে আছে, যে কোনো সময়ে তার মৃত্যু হতে পারে। রাজার লোক খুঁজছে তাকে মারার জন্য। একটা ভয়ঙ্কর শৈশব নিয়ে তিনি বড় হননি। তাকে যখন মানুষ হয়ে আসতে হয়েছে, মানুষের যা যা কষ্ট সবই তাকে সহ্য করতে হয়েছে। ঠাকুরের সমাধি হয়েছে, আমরা কয়লার আগুন দিয়ে তার গায়ে চেপে দেখছি ওটা সমাধি না তিনি নাটক করে আছেন। আর আমরাও তো মানুষ, আমাদের দুঃখ কষ্ট থাকবে না এটা কে বলেছে? তারা প্রত্যেকে কষ্টের সাথে লড়াই করে দেখিয়ে গেছেন পৃথিবীটা হেরে যাওয়ার জন্য নয়। তুমি যা ভজবে, ভজা মানে প্র্যাকটিস করা, সেই রকমটাই হবে। তুমি নেগেটিভ বলবে, নেগেটিভ ভাববে, নেগেটিভ দেখবে আর ভাববে জীবনটা তোমার পজিটিভ হবে। তুমি তোমার কামনা, তোমার ইচ্ছা, তোমার সংসার, তোমার উপার্জন, এইসবের মধ্যে সারাদিন নিজের ধান্দা নিয়েই আছো, কিন্তু একটু ঠাকুর নিয়ে চলার অভ্যাস করে কখনো দেখেছ কি? কতবার দিনের মধ্যে ঠাকুর তুমি আমার মনের মধ্যে রয়েছ এই কথা ভেবেছ? ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের মধ্যে ঠাকুর তুমি কতবার আমার মনের মধ্যে আসছ কখনো ভেবে দেখেছি আমরা? শুধু তো এটা করব, ওটা করব, এর জন্য এটা করব, ওর জন্য ওটা, এইসব ছবিগুলি আসে। ঠাকুরের ছবি কতবার আসে মনের মধ্যে? একটা গল্প বলি। অনেক দিন আগে এক দাদা এসে বললেন, আমার চার বছরের ছেলে অকালে মারা গেল, আমি ঠাকুর ছেড়ে দিয়েছি তারপর থেকে। তখন আমি তাকে একটা প্রশ্ন করি, ছেলে মারা গেল তাতে কি আপনি খাওয়া শোয়া সংসারের কাজ যাবতীয় যা কিছু সব ছেড়ে দিয়েছেন? শুধু গুরুকে ছেড়েছেন? গুরু মানে গুরুত্বপূর্ণ যিনি, কিন্তু আপনার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ আপনি নিজে, সেটা ভালো কথা। আমি না থাকলে ধর্ম কি কর্ম কি জানতাম, এই সংসারেই বাকি জানতাম না। কিন্তু নম্বর দুইয়ে কে ছিল?
আপনার ছেলে আর গুরু, তার মধ্যে আপনি বেছে নিলেন মৃত ছেলের সুখটাকেই আগলে রাখবেন। গুরু সরে গেল জীবনের তালিকা থেকে। নম্বর তিনে নিশ্চয়ই আপনার বউ, নম্বর চারে আপনার উপার্জন, নম্বর পাঁচে আপনার লোক লৌকিকতা, সামাজিক যা কিছু, ছয় নম্বর সাত নম্বরে আসছে গুরু। আর আপনি বলছেন যে তোমাকে আমি ভালোবাসি, তবুও জীবন দুঃখময়। আপনার কর্মের তালিকার কোন জায়গায় আপনি দেখান যে জীবনকে সুখের করার জন্য আসল কাজটা আপনি করেছেন? আমারও আগে তাকে রাখার কথা, তাকে রাখিনি, দুই নম্বর স্থানে তার জায়গাটাও রাখিনি, আর বলছি তুমি আমাকে দয়া করো। এটা কোন বিচার? এটা বিচার হতে পারে না। আমার জীবনের সবচেয়ে ভালোবাসার জিনিস তুমি হবে। এটা যতক্ষণ না সংকল্প করছি ততক্ষণ একে দোষ দিয়ে ওকে আগলে ধরে একে ঠেলে সরিয়ে একজনকে ছেড়ে অন্যের কাছে গিয়ে কোনো লাভ হবে না, জীবন দুঃখময়ী থাকবে। যদি এর থেকে মুক্তি চান, হাতে ঘোড়া কিছু করতে হবে না। সারাদিনে যা কাজ করা হয় তার মধ্যেই শুধু জপ করতে থাকা মনে মনে। কিছু সময় পরে পরেই মনে মনে হুঙ্কার ছাড়ুন যে ঠাকুর আমি তোমায় ভালোবাসি, তোমাকেই ভালোবাসি। আটচল্লিশ ঘন্টার মধ্যে মনের বদল টের পাবেন, চোখের সামনে দেখতে পাবেন আমি কি কি পারি আর কি কি পারি না, আমাকে জীবনের জন্য কি কি করতে হবে, কি কি করব না। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে বুঝতে পারবেন জীবনটা কতটা সুন্দর। বারাসাতের ব্যক্তিটিকে উদ্দেশ্য করে আচার্যদেব বললেন, যাও, লেগে থাকো জীবনের কাজে। হয় না, পারি না, পারবো না, ভাগ্য দুর্ভাগ্য, মাস তিথি এসব মাথা থেকে বাদ দিয়ে ঠাকুর নিয়ে চলো। তথ্যগুলি আলোচনা জানুয়ারি দু হাজার চব্বিশ হইতে সংগৃহীত। জয় গুরু।